বারোতম সপ্তাহের গর্ভাবস্থা। গর্ভাবস্থার বারোতম সপ্তাহ একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। এই সপ্তাহে অনেক মহিলার মর্নিং সিকনেস কমে যায় এবং তারা আরও বেশি এনার্জি অনুভব করতে শুরু করেন। ভ্রূণও দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং তার অঙ্গপ্রত্যঙ্গগুলি আরও স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এই সপ্তাহে আপনার শিশুর লিঙ্গ জানার সম্ভাবনা থাকে, যদি আপনি চান। তবে অনেক সময় লিঙ্গ সঠিকভাবে জানা যায় না। আপনি সম্ভবত আপনার শিশুর প্রথম নড়াচড়া অনুভব করতে পারেন, যদিও এটি এখনও খুব হালকা হতে পারে। গর্ভাবস্থার এই সময়ে ভ্রমণ করা সাধারণত নিরাপদ, তবে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে নিন। ভ্রূণের বিকাশ। আকার। ভ্রূণ এখন প্রায় পাঁচ ছয় সেন্টিমিটার লম্বা এবং একটি লেবুর মতো দেখতে। অঙ্গপ্রত্যঙ্গ, হাত, পা, আঙ্গুল এবং পায়ের আঙ্গুলগুলি সম্পূর্ণরূপে গঠিত হয়েছে। নখ তৈরি হতে শুরু করেছে। মুখ, চোখ, নাক, মুখ এবং কান আরও স্পষ্টভাবে দেখা যাচ্ছে। ভ্রূণ এখন হাসতে, ভ্রু কুঁচকাতে এবং মুখ খুলতে পারে। স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্রের বিকাশ দ্রুত হচ্ছে। ভ্রূণ এখন স্পর্শে প্রতিক্রিয়া জানাতে পারে। হৃদস্পন্দন। হৃদস্পন্দন আরও শক্তিশালী হয়েছে এবং স্টেথোস্কোপ দিয়ে শোনা যেতে পারে। লক্ষণ। এনার্জি লেভেল বৃদ্ধি। অনেক মা এ সপ্তাহে আগের চেয়ে বেশি শক্তিশালী অনুভব করেন। মর্নিং সিকনেস কমে আসছে, বমি বমি ভাব ও ক্লান্তি আগের তুলনায় কমতে পারে। ব্রেস্ট পরিবর্তন। স্তন আরও বড় ও নরম অনুভূত হতে পারে, কারণ দুধ উৎপাদনের জন্য প্রস্তুতি শুরু হয়েছে। পেট উঁচু হয়ে উঠছে। এবার থেকে পেটের আকার একটু দৃশ্যমান হতে পারে, কারণ ইউটেরাস এখন পেলভিস থেকে উপরে উঠছে। স্কিন গ্লো। হরমোনের কারণে ত্বকে গ্লো আসতে পারে, তবে কারো কারো ত্বকে ব্রণের সমস্যা দেখা দিতে পারে। করণীয়। পুষ্টিকর খাবার খান এবং ফলিক অ্যাসিড ও আয়রন সাপ্লিমেন্ট নিন। বমি বমি ভাব এড়ানোর জন্য হালকা এবং ঘন ঘন খাবার খান। নিজেকে হাইড্রেটেড রাখার জন্য প্রচুর তরল পান করতে হবে। কি করা উচিত না? হালকা খাবার খেতে পারেন, মশলাযুক্ত খাবার খাবেন না। সতর্কতা। প্রথম দিককার সপ্তাহগুলোতে যেহেতু গর্ভপাতের সম্ভাবনা থাকে, অধিক রক্তপাত, অস্বাভাবিক ডিসচার্জ, তলপেটে মাত্রাতিরিক্ত ব্যথা, এই ধরনের যে কোনো শারীরিক সমস্যার জন্য তৎক্ষণাৎ চিকিৎসকের শরণাপন্ন হন। মনে রাখবেন, প্রতিটি মহিলার গর্ভাবস্থা ভিন্ন। এই লক্ষণগুলি অন্যান্য কারণেও হতে পারে। গর্ভাবস্থার নিশ্চিততার জন্য আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আপনার শরীর এবং বাচ্চার প্রতিটি পরিবর্তন সম্পর্কে জানুন। বিস্তারিত জানতে Health info point subscribe করুন এবং সুস্থ গর্ভাবস্থার জন্য আমাদের সাথেই থাকুন। আপনার সুস্থ গর্ভধারণের জন্য শুভকামনা।